কুষ্টিয়ার কুমারখালীতে কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংগঠনের শুভ উদ্বোধন ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলার বাস স্ট্যান্ড সংলগ্ন কুমারখালী মিলনাগারের কার্যালয়ের সামনে বৃক্ষরোপণ ও ফিতা কেটে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস.এম. মিকাইল ইসলাম। পরবর্তীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা সহকারী কমিশনার বিজয় কুমার জোয়ারদার, উপজেলা স্বেচ্ছাসেবা কর্মকর্তা আবু রায়হান, কুমারখালী মিলনাগার ও স্বেচ্ছাসেবী সংগঠনের সহসভাপতি মুন্সী মিজানুর রহমান নিজাম সহ অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.